হায়রে মানুষ, এখনো কেউ নাই তোমার হুশ, কেন হুশ হয় নাই? তাকিয়ে দেখো কবর, কবর খুঁজতেছে তোমার। তুমি কি জানো না একদিন এই কবরে তোমার যাইতে হবে, হিসাব কিতাব ক্লিয়ার করে আসতে হবে। আমরা যদি এরকম হিসাব কিতাব না করি, এই কবরের ভিতরে শান্তিতে থাকা যাবে না। এই কবরে সবচেয়ে নেক আমল দরকার আছে। আপনারা নেক আমল করবেন, তাহলেই এই কবরে শান্তিতে থাকতে পারবেন। হায়রে মানুষ, এখনো কারো নাই হুশ, কেন হুশ থাকে না? টাকা পয়সার দিক কেন লেগে আছেন? চলে আসেন, নেক আমল করেন। হায়রে মানুষ, এখনো কেউ নাই তোমার হুশ, কেন হুশ হয় নাই? তাকিয়ে দেখো কবর, কবর খুঁজতেছে তোমার। তুমি কি জানো না একদিন এই কবরে তোমার যাইতে হবে, হিসাব কিতাব ক্লিয়ার করে আসতে হবে। আমরা যদি এরকম হিসাব কিতাব না করি, এই কবরের ভিতরে শান্তিতে থাকা যাবে না। এই কবরে সবচেয়ে নেক আমল দরকার আছে।